যাত্রাবাড়ীতে স্বামী স্ত্রীর রক্তাক্ত মরদেহ উদ্ধার, কিলিং মিশনে ছিলেন তিনজনেরও অধিক ব্যক্তি। রাজধানীর যাত্রাবাড়ি পশ্চিম মুমিনবাগে শফিকুর রহমান ষাট ও তার স্ত্রী ফরিদা ইয়াসমিন পঞ্চাশ পরিকল্পিতভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশের ধারণা, ছুরি ডাকাতের উদ্দেশ্যে নয়, বরং পূর্ব শত্রুতার জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। পাশাপাশি এটাও ধারণা করা হচ্ছে, কিলিং মিশনে অংশ নিয়েছেন তিনজনেরও অধিক ব্যক্তি। বৃহস্পতিবার বিশ জুন বিকেলে ওয়ারী বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ইকবাল হোসাইন এসব তথ্য জানান। তিনি জানান, একশো পঁচাত্তর পশ্চিম মুমিনবাগ বটতলা এলাকায় নিজের চারতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকতেন ওই দম্পতি। তাদের এক ছেলে পুলিশের গোয়েন্দা বিভাগের এসবিতে কর্মরত, অপর মেয়ে বিবাহিত। তিনি ঘটনার সময় শ্বশুর বাড়িতে ছিলেন। ধারণা করা হচ্ছে, এই হত্যাকাণ্ডটি আনুমানিক ভোর চারটা থেকে সাড়ে চারটার মধ্যে ঘটেছে। পূর্ব পরিকল্পিত ছিল এই হত্যাকাণ্ড। হত্যাকারীরা আগে থেকেই বাসার বাউন্ডারির ভেতরে ওত পেতেছিল। তারা দুইভাবে বাসায় প্রবেশ করতে পারে। এক, প্রধান গেট টপকিয়ে, পাশাপাশি ওই বাসার সঙ্গে একটি নির্মাণাধীন ভবন আছে, সেটার একতলা ছাদ দিয়েও তারা বাসায় প্রবেশ করতে পারে। প্রতিদিন শফিকুর রহমান ভোরের দিকে ঘুম থেকে ওঠেন, নিয়মিতভাবে বাসার পানি ছাড়েন, তারপরে পাশের মসজিদের নামাজ আদায় করতে যান। আজও একই সময় উঠেছিলেন তিনি। পরে দ্বিতীয় তলা থেকে নিচে নামেন পানি ছাড়ার জন্য। হয়তোবা নিচে নেমে পানি ছাড়ার পর বাসার বাউন্ডারির ভেতরে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে টেনে হেঁচড়ে এলোপাথারি কুপিয়ে হত্যা করে। পরে দুর্বৃত্তরা চলে যায় দ্বিতীয় তলায়। তখন মশারির ভেতরে ঘুমন্ত অবস্থায় ছিলেন তার স্ত্রী ফরিদা। আর মশারির ভেতরে ঘুমন্ত অবস্থায় দুর্বৃত্তরা এলোপাথারি কুপিয়ে তাকে হত্যা নিশ্চিত করে। দুর্বৃত্তরা ফরিদাকে হত্যার পর রুমের ভেতরে আলমারির লকার খুলে কোনো টাকা পয়সা নেয়নি, বিভিন্ন কাগজপত্র এলোমেলো করেছে তারা। এমনকি নিহত ফরিদার গলায় স্বর্ণের চেন ছিল, সেটাও খোয়া যায়নি। আর এসব দেখে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে হয়তো দুর্বৃত্তরা কোনো কাগজপত্র বা এমনও হতে পারে দলিল খুঁজতে এসেছিল। ওই দম্পতির গ্রামের বাড়ি ফেনী জেলায়। তবে ঘটনার সময় ওই দম্পতির ছেলে পুলিশ কর্মকর্তা গ্রামের বাড়িতে ছিলেন। তিনি হত্যাকাণ্ডের খবর পেয়ে ঢাকায় আসেন। এদিকে দুপুরের দিকে মরদেহ দুটির প্রতিবেদন তৈরি করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে যাত্রাবাড়ি থানা পুলিশ। নিহত দম্পতির ছেলে পুলিশ কর্মকর্তা আব্দুল আল মামুন বলেন, ফেনীর দাগনভূঞা রামচন্দ্রপুর গ্রামে তাদের এগারো শতাংশ জমি নিয়ে দুঃসম্পর্কের আত্মীয়দের সঙ্গে ঝামেলা আছে। তবে কারা আমার বাবা মাকে হত্যা করেছে সেটা জানাতে পারেননি তিনি। তিনি জানান, ঈদের পরের দিন ছুটি নিয়ে তিনি গ্রামের বাড়িতে গিয়েছিলেন। তার স্ত্রী ছিলেন শ্বশুর বাড়িতে। ফেনীতে থাকা অবস্থায় বাবা মায়ের মৃত্যুর খবর পেয়ে ঢাকা আসি। তার মা থাইরয়েড ও ক্যান্সারের আক্রান্ত ছিলেন। তার সার্জারিও করা হয়েছে। মা এমনিতেই অসুস্থ ছিলেন। এভাবে বাবা মাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা মেনে নিতে পারছি না।
তিনি আরও জানান, বাবা মাকে যেভাবে হত্যা করেছে সেই আঘাত দেখে বোঝা যাচ্ছে এটা পূর্ব পরিকল্পিত ও ক্ষোভ থেকে তাদের হত্যা করা হয়েছে। কিন্তু কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সেটা এখন তদন্তকারী পুলিশ বের করবে। নিহত শফিকুর জনতা ব্যাংকের হেড অফিসের গাড়ি চালক ছিলেন। বর্তমানে তিনি অবসরে ছিলেন।